কান্তেশ্বর গড় কেটে দোকান দেওয়া হচ্ছে, এই বিষয়টা যদি আমি শুনলাম, এটা অবশ্যই দেখব বিকালবেলা। কিন্তু আমি যেটা জানি সেটা হচ্ছে প্রতি বছর এই আমাদের গড়ের পাশে যে মাসান ঠাকুর আছে সেটা প্রতি বছরই পুজো হয় এবং সেই মাফিক আগামীকাল মঙ্গলবার কালকেও সেটার পুজো হবে, এলাকার মানুষ সেটা পুজো করবে। এবং সেই সূত্রে আমি জানি যে কালকে যেহেতু পূজা হবে, একটা ছোট্ট সবাই জমায়েত করার মতো বিভিন্ন জায়গায় টেম্পোরারি দোকান টোকান ওইখানে দিচ্ছে, কিন্তু গড়ের ক্ষতি করে এবং গড়ের মাটি কেটে সেখানে কখনোই সেই নির্মাণটাকে বৈধ এবং সেটাকে করতে দেওয়া হবে না, সেটা আমরা দেখছি।
বিরোধী দল অভিযোগ তুলছে শাসক দলের মদদে এই ঘটনাগুলো ঘটছে।
কাজ। এগুলো তো এইভাবে তো আর যেখানে সেখানে দোকান দেওয়া যায় না বা বাজার লাগানো যায় না। বাজার লাগানো বিষয়টা হচ্ছে আলাদা। তাছাড়া এটা হচ্ছে আমাদের হচ্ছে আহ, মানে ঐতিহ্য আহ, বাহী একটা হচ্ছে জায়গা গড়। এই কান্তেশ্বর রাজার গড়ে আমাদের যে একটা উত্তরবঙ্গের যে ঐতিহ্য, সেটা ওরা হচ্ছে নষ্ট করার চেষ্টায় চলছে। দোকানদার পিছনে এদের হচ্ছে কালো হাত, মানে এদের হচ্ছে পয়সা কামাই করা এটাই হচ্ছে উদ্দেশ্য। এরা তো হচ্ছে ইতিহাস জানে না যে উম পূর্বপুরুষ আমাদের কিরকম ধর্ম আচরণ করে চলছে, আমাদের ধর্মের মধ্যে কতটা শৃঙ্খলাবদ্ধ, ওরা তো সেটা জানে না। ওরা জানে শুধু পয়সা, শুধু পয়সা হলেই সবকিছুই করতে পারে ওরা।
মানে।
তাই ওরা ওই যে আমাদের একটা যে ইতিহাস এতজন মানে এত বছর থেকে আসছে একটা গড়, একটা ঐতিহ্য।